মাহতাব খান ভাই জিজ্ঞেস করেছেন ফেসবুকে, বাংলাদেশে হাজার হাজার মানুষ মার্কেটিং জব করে, তাদের জন্য কানাডায় কোনো সুযোগ থাকলে জানাবেন। সবার জন্যই ভাই কানাডাতে সুযোগ আছে, সমস্ত প্রফেশনের জন্যই সুযোগ আছে, যদি সেই প্রফেশনটির যে এনওসিগুলো বরাদ্দকৃত এখানে সেই এনওসিটা মিলে যায় আপনার প্রফেশনের সাথে। এই জন্য আমি সবসময় বলি সবার আগে এনওসি ন্যাশনাল অকুপেশনাল ক্লাসিফিকেশনে গিয়ে আপনার সাথে কোন এনওসি বা কোন এনওসিগুলো মেলে সেটা একটু চেক করে দেখুন, সেগুলোর জব রেসপন্সিবিলিটি দেখুন, সেটা আপনার সাথে মিলে গেলে ইউ আর গুড। তাহলে তো আমরা এনওসিটা জানলাম, রাইট? এবার হচ্ছে আমার সলিড জব এক্সপিরিয়েন্স থাকতে হবে, এবার আমার পড়াশোনার ব্যাকআপটা থাকতে হবে, সেইটার প্রমাণের জন্য কানাডা থেকে একটা ইসিএ করানো থাকতে হবে, ইসিএ রিপোর্টটা আপনার সাথে থাকতে হবে, ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণপত্র থাকতে হবে নয়টা প্রভিন্সের জন্য, আর কুইবেক হলে ফ্রেঞ্চ ভাষার দক্ষতার প্রমাণপত্র থাকতে হবে। সেই জন্য আমি আইএলটিএসের কথা বলি ইংরেজির বেলাতে। আর এর পাশাপাশি আপনি একটা কেনেডিয়ান স্টাইলে সিভি কাভার লেটার লিখে নো হারি নো পজ মেথডে আপনি চেষ্টা করবেন, that's it. আমি আপনার প্রশ্নের পরে একটু খোঁজ করছিলাম কানাডা গভর্নমেন্টের জব ব্যাংকে যেই অংশটা ফরেন ক্যান্ডিডেটদের আবেদনের জন্য উন্মুক্ত সেখানে, এবং দেখলাম ডিজিটাল মার্কেটিং অফিসার পদে বেশ কিছু বিজ্ঞাপন আছে এবং এগুলো ভালো। টিআর ক্যাটাগরি হচ্ছে one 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 two zero two, তার মানে টিআর ক্যাটাগরি ওয়ান, তার মানে হচ্ছে যে এগুলোতে বারো মাস চাকরি করে আপনি সপরিবারে পরবর্তীতে পিআরের আবেদন করতে পারবেন যে প্রভিন্সে আছেন সেখানে ইনশাল্লাহ। এডুকেশনে দেওয়া আছে কলেজ ডিগ্রি লাগে, এক্সপিরিয়েন্স তিন বছরের, কলেজ ডিগ্রি লাগে, এটার প্রমাণ হিসেবে আপনার ইসি এটা লাগবে, ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণপত্র তো লাগবেই। সুতরাং এগুলো সবগুলো সব কিছু নিয়ে আবেদন করুন। সারা পৃথিবী থেকে আমরা জানি দু হাজার বাইশে এক লাখ ছত্রিশ হাজার ভাই বোন সারা দুনিয়া থেকে ক্লোজড ওয়ার্ক পারমিট নিয়ে এসছে। আপনি নন কেন? যদি আপনার এনওসি এখানে থাকে এবং সেই এনওসির এগেনস্টে আপনার রিকোয়ারমেন্টগুলো আপনি কমপ্লাই করতে পারেন। আশা করি প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আপনার জন্য অনেক দোয়া ভাই।